আপনি যদি কল্পনার চোখে এটা দেখতে পাওয়া শুরু করেন দশ বছর পরে নয় স্বপ্ন বড় করার দরকার নেই স্বপ্ন বিস্তৃত এক বছর করার দরকার নেই স্বপ্ন ছোট করেন ভাবেন এই জালসা থেকে চলে যাওয়ার পথে যদি আপনার মৃত্যু হয়ে যায় এই জালসা থেকে চলে যাওয়ার পথে যদি আপনি মারা যান মালাকুল মৌদ যদি আপনার দরবারে এসে টোকা দেয় আজকে রাত্রে ঘুম যাওয়ার পর যদি আপনার জীবনের এটা শেষ ঘুম হয় তাহলে পরের দিন সকালে আপনার কল্পনার জগতে আপনার কবরের জগতে আপনার বার্জাকি জীবনে কি ঘটবে এটা আপনি কল্পনার চোখে দেখা শিখুন এটা আপনি কল্পনার চোখে দেখা শিখুন সলা আদায় করতে ভালো লাগবে আপনি কল্পনার চোখে এটা দেখতে পান জাজকে যদি আমি রিকশা না চালাই তাহলে আমার ওই মেয়ের মুখটা মলিন হয়ে থাকবে তার মুখে আমি খাবার দিতে পাবো না কিন্তু দুঃখজনক হলেও সত্য সকালে মারা গেলে বিকেল বেলা আপনাকে কবরে দাফন করা হলে কবরের ওই ভয়ঙ্কর পরিস্থিতিতে বা ওই জাহান নামের আগুনে আপনার নিজের জ্বলন্ত চেহারাটা দেখতে পান না স্ত্রীর স্ত্রীর উজ্জ্বল চেহারা দেখার প্রয়োজন নেই আপনার সন্তানের উজ্জ্বল চেহারা কল্পনার চোখে দেখার প্রয়োজন নেই আপনি শুধু কল্পনার চোখে এটা দেখতে থাকুন যে পাঁচ মিনিট পরে যদি মারা যায় তাহলে আমার কি হবে আপনি যদি আপনার কল্পনার চোখে পাঁচ মিনিট পরে মারা যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করেন আপনি যদি আপনার কল্পনার চোখে পাঁচ মিনিট পরের সুখ এবং স্বাচ্ছন্দ্যের কথা অনুভব করতে পারেন আপনি যদি আপনার কল্পনার চোখে জান্নাতের সেই সুশী দল ধারা সেই হউর লাইন সুন্দর রবনীদের দেখতে পান সলাতে আপনার অটোমেটিক্যালি মনোযোগ চলে আসবে কেননা তখন আপনি সলা তদায় করুন তা তাخرج من تحت عباره رواه مسلم عثمان بن عفان رضي الله عنه বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলছেন হে আমার বান্দাগণ হে আমার সাহাবায়ে কেরাম হে আমার সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো মান তাওয়াজ্জালু দুয়া তোমাদের মধ্যে যে ব্যক্তি ওযু করল ফাহসানাল দুয়া সুন্দর করে অজু করল ধরা যেক্ষতায়া হুমিঞ্জাসাদিহি তার শরীর থেকে তার পাপগুলো বের হয়ে যায় হ্যাঁ এমনকি তার নখের নিচে লুকিয়ে থাকা গুনাহগুলোও অজুর পানির সাথে ঝরে যায় সম্মানিত উপস্থিতি এখানে আপনার কাছে আমার প্রশ্ন রাতুন সোল্লাহুয়া আলাইহি শুধু এ কথা বললেই পারতেন হে আমার সাহবাইক রাম তোমরা যদি সলাত আদায় করতে চাও তাহলে পবিত্রতা অর্জন করো উজু করো উজু ছাড়া সলা কবুল হবে না এ কথা বললে কথা পরিপূর্ণ ছিল এ কথা বললে হুকুম পরিপূর্ণ হয়ে যেত এ কথা বললে সাহাবাই কেরাম উজু করতেন কিন্তু রাসুলসল্লাহ আলাই্লাম শুধু অজুর হুকুম দিননি অজুর হুকুম দেওয়ার পর অজুর একটা উপকারিতা বলেছেন অজুর একটা গুণ বর্ণনা করেছেন কেন জানেন যেন তার বান্দা উজু করার সময় অনুভব করে যে আমার পাপগুলো উজুর পানির সাথে ঝরে যাচ্ছে যেন সে আল্লাহ আল্লাহতালার এই বাদতের প্রতি আগ্রহী হয় সারা সারাদিন হতাশ হয়ে থাকার পরে যখন সে উজু করবে টেপটা আবেগের সাথে টেপটা সুন্দর করে আবেগের সাথে চালু করবে আর উজু করবে আর ভাববে যে আমার পাপগুলো ঝরে যাচ্ছে এখন আমি আল্লাহর সামনে যাব شمتي صلى الله عليه وسلم ياروب الترك حديث الرسول صلى الله عليه وسلم بولشا عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا توضأ العبد المسلم إذا توضأ العبد المسلم فغسل وجهه فغسل وجهه خرج كل خطيئة نظر إليها بعينه مع الماء أو مع آخر قطر الماء فإذا غسل يديه خرج كل خطيئة بستها يده مع آ... مع الماء أو مع آخر قطر الماء فإذا غسل رجليه فإذا غسل رجليه خرج كل خطيئة مشتها إليه مع الماء او مع اخر قطر الماء حتى يخرج نقيا من الذنوب আল্লাহ হতে বর্ণিত তিনি বলছেন রাসুল স্লাহ আলী আসাল্লাম বলেন যখন একজন বান্দা উঁজু করে এবং অজু করার সময় যখন সে পানি নিয়ে মুখ ধৌত করে যখন সে উজু করার সময় পানি নিয়ে মুখ ধৌত করে তখন মুখ ধৌত করার সময় সে চোখ দিয়ে যে পাপগুলো করেছে সেই পাপগুলো ওই অজুর পানির সাথে অথবা অজুর পানির সর্বশেষ ফোটার সাথে জড়ে যায় এখন আপনাদের কাছে আমার প্রশ্ন ইমানের সঙ্গে যে আমরা বলেছিলাম মন দিয়ে কাজ করা ইসলামের সকল কাজ হবে মন দিয়ে আপনাদের মধ্যে কয়েকজন ব্যক্তি আছেন যে উজু করার সময় মনে করেছেন এই যে আমার চোখ দিয়ে দেখা পাপগুলো ঝরে গেল আমলের সাথে কাজের সাথে ভালোবাসার সম্পর্ক থাকতে হবে তারপরে রসুলসল্লা আলী সাল্লাম বলছেন যখন বান্দা অজু করে এবং হাত ধৌত করে তখন সে তার হাত দিয়ে যত পাপ করেছে তখন সে তার হাত দিয়ে যত ঈশ্বীরা গুনা করেছে যত ছোট পাপ করেছে তখন সেই ছোট পাপগুলো তার হাতের ওই পানির সাথে অথবা পানির শেষ পোঠার সাথে ঝরে পড়ে তারপরে রসুমাস্লাম বলছেন যখন বান্দা পা ধৌত করে যখন বান্দা পা ধৌত করে তখন তার পায়ের সাথে পায়ের পানির শেষ সাথে তার ধুয়ে মুছে যায় সম্মানিত উপস্থিতি আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি আগেও বলেছি রাসুম আলাই আসাল্লাম শুধু অজু করার কথা বললে বলতে পারতেন কিন্তু তিনি শুধু অজু করার কথা বলেননি শুধু একটা হাদিস দিয়ে অজুর গুণ বর্ণনা পরিপূর্ণ করেননি বরং তিনি অজুর কথাগুলো এত সূক্ষ্মভাবে এত সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন যেন মানুষ ট্যাপটা এসে সুন্দর করে ধেধা করে ট্যাপটা চালুন করে দিয়ে হো হো করে উঁজু করে চকচক করে উঁজু করে মসজিদে না চলে যায় বরং অজুটা করে আবেগের সাথে উজুটা করে ভালোবাসার সাথে উজুটা করে অনুভূতির সাথে প্রথমে ছিল যে সলাতের গুরুত্ব প্রশান্তির জন্য সলাত আদায় করতে আসব। দ্বিতীয় পয়েন্টে ছিল যে আমরা কল্পনার চোখে জান্নাত দেখে সলাাত আদায় করব। তৃতীয় পয়েন্টে ছিল যে মন দিয়ে চলা আদায় করব। চতুর্থ পয়েন্টে ছিল যে মন দিয়ে আজান শুনব পঞ্চম পয়েন্টে ছিল মন দিয়ে উজু করব এখন এতগুলো পয়েন্ট হয়েছে আজানও মন দিয়ে শুনেছেন আল্লাহ তালার একাত্মতার ঘোষণাও মন দিয়ে দিয়েছেন মন দিয়ে উজুও করেছেন এখন আপনার হৃদয়ের মধ্যে শুধু আল্লাহর জন্য ভালোবাসা শুধু আল্লাহর জন্য আবেগ শুধু আল্লাহর জন্য অনুভূতি আছে আপনি প্রস্তুত

ليقضي فريضه من فرائض الله তানাতখুতুয়াা তুহুই হেদাহুমা তাহত্তুক্ষতি এতেন বল্্যখরা তারর ফারু দা্রা জাতান আবু হোরা এরারাদি আল্লাহ তেবর্মিত তিনি বলেন রাসুন সল্লাহ আলই হিয়াসানলাম বলেছেন যখন একজন মুমিন ব্যক্তি যখন একজন মুসলিম ব্যক্তি উজু করল এবং উজু করার পরে মহানাল্লাহ তালার ফরজকৃত সলা আদায়ের উদ্দেশ্যে মসজিদের দিকে গমন করল তখন তার প্রত্যেকটি পদক্ষেপে কানাত খুতুয়া তুহুই এহেদাউহুমা হতি যেতান বা লোহরা তার ফড়াইদারা যেতান তখন এক তখন তার প্রতিটি পদক্ষেপে যখন সে একটা ধাপ ফেলে তা কত হতি যেতান তখন আল্লাহতায়া তার একটা পাপ মোচন করে দেন যখন তার বান্দা দ্বিতীয় ধাপ ফেলে তখন আল্লাহ আল্লাহতাল ওই বান্দার সম্মান বৃদ্ধি করে দেন সম্মানিত উপস্থিতি মসজিদে মানুষ যাবে মসজিদে মানুষ সলাত আদায় করতে যাবে এটা তো সাধারণ বিষয় এটা তো সাধারণ কথা রাসুম সাল আলহি আসাল্লাম আবার একথা কেন বলতে গেলেন যে মানুষ যদি মসজিদে সলাত আদায় করতে যায় তাহলে প্রথম পদক্ষেপ দিলে তার পাপ মোচন হবে আর দ্বিতীয় পদক্ষেপ দিলে তার সম্মান মহান আল্লাহ তালার কাছে বৃদ্ধি পাবে

ফিল জান্নাতি নুজুনান কুল্লামা গাদা আও রাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন একজন ব্যক্তি যখন একজন বান্দা মসজিদে সকাল সন্ধ্যা গমন করে মসজিদে যখন সকাল সন্ধে যায় তখন মহান আল্লাহ তাআলা তখন মহান আল্লাহতালা ওই বান্দার জন্য মসজিদে গমনকারী ওই মুসলিম ব্যক্তির জন্য মসজিদে গমনকারী মহান আল্লাহ করে স্তর প্রস্তুত করেন কিন্তু সম্মানিত উপস্থিতি আমার এবং আপনার কাছে প্রশ্ন যে আমি এবং আপনি কতদিন মসজিদে সলাত আদায় করতে গেছি আর ভেবেছি আমি একটা ধাপ দিলাম তো মোহান তাআলা আমার একটা গুণা মাফ করলো আমি একটা ধাপ দিলাম তো মোহান তালা জান্নাতে আমার একটা উচ্চস্থান নির্মাণ করলো আপন যদি এই শীতের রাতে ফজরের সলাতে ওঠার জন্য ল্যাপটা উঠে এটা অনুভব করতে পারেন যে আমি যদি আজকে উজু করি তাহলে উজুর সাথে আমার পাপগুলো ঝড়ি পড়বে আমি যদি একটা পদক্ষেপ দেই তাহলে মহান আল্লাহ তালা আমার জান্নাতে আমার মান সম্মান বৃদ্ধি করে দিবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সলাৎ নিয়ে যদি আপনার অনুভূতি চেঞ্জ হতে থাকে সলাৎ নিয়ে যদি আপনার চিন্তা শক্তি চেঞ্জ হতে থাকে সলাৎ নিয়ে যদি আপনার আবেগ অনুভূতি পরিবর্তিত হতে থাকে আপনি সলাতে প্রশান্তি লাভ করবেন আপনি সলাতে মনোযোগী হবেন সলাত আদায় করে শান্তি পাবেন এরপরে ষষ্ঠ এবং লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে আমি এবং আপনি প্রত্যেকেই সলা আদায় করি কিন্তু আসলে জানি না যে সলাতে কি বলি আমি এবং আপনি সলা আদায় করি এবং জানি না যে আসলে সলাতে কি বলি আমার বড় ভাই আবদুল্লাহ বিন আব্দুর রাজা হাফিদাহুল্লাহ বক্তব্য দেওয়ার সময় একটা কথা সব সময় বলে যে এই জালসায় যত উপকার আছে এই সম্মেলনগুলোতে যত উপকার আছে এই সম্মেলনগুলোর চাইতে হাজার গুণ হাজার হাজার গুণ উপকার আছে যদি একজন মুসলিম ব্যক্তিকে কোরআন শিক্ষা দেওয়া হয় অনুবাদ করে বুঝানো যায় অনুবাদের সাথে যদি ইসলামের দুরুদ ইসলামের হুকুম আহকাম দোয়া দুরুদগুলো শিক্ষা দেওয়া হয় সম্মানিত উপস্থিতি দুর্ভাগ্যজনক হলেও সত্য আগামী চল বিগত চল্লিশ বছর বিগত পঁচিশ বছর সলা আদায় করেছি কিন্তু আসলে জানি না সলাতে কি বলে সম্মানিত উপস্থিতি প্রথমে মসজিদে এসেছেন প্রশান্তি লাভের জন্য আল্লাহর সাথে নিজের সংযুক্তি স্থাপন করার জন্য দ্বিতীয়ত মসজিদে এসেছেন যে মহান আল্লাহ তালার সলা আদায়ের জন্য আপনি যদি মসজিদে আসেন তাহলে তার সাথে আপনার যোগাযোগ বৃদ্ধি পাবে আপনি তৃতীয়ত মসজিদে এসেছেন না যান শুনে ঢেকির উদ্দেশ্যে চতুর্থত মসজিদে এসেছেন অজু করে পঞ্চমত মসজিদে এসেছেন পায়ে হেঁটে অনুভব নিয়েছেন বিশাল সম্পূর্ণ করেছেন মসজিদে এসে ঢুকেছেন আপনার আত্মা পবিত্র আপনার আপনার পবিত্র নিয়ত প্রশান্তি লাভ করা আল্লাহর সাথে কথা বলা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রাজাধিরাজ মালিকুলামাকুল দুল জাবারুতের সাথে কথা বলা এবার আপনি মসজিদে এসেছেন মুদিনে কামত দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ পৌঁছে গেছে এবার আপনি অনুভব করছেন যে আমি এখন সলাতে দাঁড়িয়েছি মানে মহান আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি বিশ্বের একমাত্র রাজা ভিরাজের সামনে দাঁড়িয়েছি বিশ্বের একমাত্র প্রতিপালকের সামনে দাঁড়িয়েছি আজকে প্রশান্তি নিয়ে যাব আজকে নিজের দোয়া কবুল করিয়ে যাব আজকে নিজের মাগফিরাত নিয়ে যাব এবার যখন ইমাম বলেছে আল্লাহ আকবর আল্লাহ মহান তখন আপনিও অবনত হয়ে মহান আল্লাহ আল্লাহতালার দরবারে বলেছেন আল্লাহ আকবর আল্লাহ মহান অর্থাৎ আমি ছোট আমি অবনত আমি তুচ্ছ আমি নগণ্য আমি জঘন্য আমি দরিদ্র আমি শক্তিহীন আমি হতাশাগ্রস্ত আমি নিরাশাগ্রস্থ আমি পাপি আমি নগণ্য তুমি মহান তুমি মহিয়ান এতগুলো অনুভূতি একসাথে করার পরে এবার আপনি বলছেন আল্লাহ হুমা বা কমা বা'আতা বাইনা আল ওয়াল-মাগরিব হে আল্লাহ আমি এতগুলো প্রস্তুতি নিয়ে আজকে তোমার সামনে দাঁড়িয়েছি এই ফজরের সলাতে তোমার কাছে এসেছি তোমার দরবারে দোয়া করছি আল্লাহ বাইদ বাইনি হে আল্লাহ তুমি আমার মাঝে এবং আমার পাপীর মাঝে দ্রুত সৃষ্টি করে দাও কেমা বা বাইনা আল-মাশরিক ওয়াল-মাগরিব যতটা দ্রুত তুমি সৃষ্টি করেছো মাখরিব এবং মাসরিকের মাঝে আল্লাহ আল্লাহ তুমি আমাকে পবিত্র করো এ আল্লাহ আমি তোমার পাপি বান্দা তুমি আমাকে পবিত্র করো আল্লাহ হুম্মা নাকিনি মিনাল খতায়া

আপনার দোয়া শেষ হয়েছে আপনি সলাৎ আদায় করছেন আপনার এই বিশাল দোয়া বিগত বিশ বছর পড়েছেন কিন্তু কোনো এই দোয়ার মর্ম অনুভব করেননি কোনোদিন এই দোয়ার অর্থ জানেননি কোনো দিন এই দোয়া নিজের আবেগ দিয়ে নিজের ভালোবাসা দিয়ে অনুভব করার চেষ্টা করেননি সম্মানিত উপস্থিতি সলাদ শুরু হলো এরপর আপনি সুরা ফাতেহা পড়লেন সুরা ফাতেহা তেলাওয়াত করলেন সুরাফাতেহা আমরা জানি বুঝি সুরা ফাতেহা নিয়ে অনেক দিন আলোচনা করা হয়েছে সুরা ফতেহা তেলাওয়াত করলেন তারপরে আর একটা সুরা তেলাওয়াত করলেন তারপরে এবার এবার ইমাম আল্লাহ আকবর বলে রুকুতে গেল রুকুতে গিয়ে এবার মুওয়দিন বলছে যে সুবাহিম হে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আল্লাহ হে পৃথিবীর সম্মানিত সত্তা আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি আদিম এ কথা বলে আপনি রুকু থেকে উঠেছেন আল্লাহ হলিমান হামিদা বলে রুকু থেকে উঠেছেন রুকু থেকে উঠার পরে শেষদাই গেছেন শেষদাই আপনি আপনার আপনি আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ আপনি আপনার শরীরের সব সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ মাটিতে দিয়েছেন পৃথিবীর বুকে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে মাথা আপনি মাথা মাটিতে দিয়ে মহান আল্লাহ তালার দরবারে বলছেন সোবাহি আল্লা আলাহ সোবাহি আল্লাহ আল্লাহ আমি নিচু আমি নগণ্য তুমি মহান হে আল্লাহ তুমি মহান আমি তোমার পবিত্রতা ঘোষণা করছি এ কথা বলে আপনি আপনার শেষদা শেষ করেছেন শেষদা শেষ করার পরে এবার শেষ বৈঠকে এসেছেন সালাওয়াত পড়েছেন মহান আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করেছেন এরপরে আল্লাহ আলা মোহাম্মদ বলে নহবি করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওপর দুরুদ পাঠ করেছেন এরপরে এবার আপনি আপনার সালাদ শেষ করতে যাচ্ছেন আপনার সাথে আপনার রবের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সত্তার মালিকুল আম্লাহের কানেক্টিভিটি সংযোগ বিচ্ছিন্ন হতে যাচ্ছে তখন এবার আপনি দোয়া করছেন আল্লাহ ইন্নি বললাম বলে এক ফিরুদ্দুনু বাইল্লা আংটা হেয়াল্লাহ আমি আমার আত্মার উপরে অনেক জুলুম করেছি আমি আমার আত্মার ওপরে অনেক অন্যায় বিচার করেছি আমি অনেক পাপ করেছি বলে এক ফিরুদ্দুনু বাইল্লা আংটা হে আল্লাহ তুমি ছাড়া আমার এই পাপ কেউ ক্ষমা করতে পারে না বলা এক ফিরুদ্দুনু বাইল্লা আংটা হে আল্লাহ আমার এই পাপগুলো তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারে না তুমি আমার এই পাপগুলো ক্ষমা করে দাও একজন বান্দা যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আবেগ এবং ভালোবাসার সাথে এই দোয়ার অর্থগুলো বুঝে সলা আদায় করে এবং নিজের আত্মাকে মহান আল্লাহতালার সাথে সংযুক্ত করে আবেগ এবং ভালোবাসার সাথে সলা আদায় করে প্রশান্তি লাভের উদ্দেশ্যে সলা আদায় করতে আসে তাহলে আমি এবং আপনি কথা দৃঢ় চিত্তে বলতে পারি যে মহান আল্লাহ তালা সলাতের মাধ্যমে আমাদেরকে পাপাচার থেকে বিরত রাখবেন মহান আল্লাহতালা লা মাধ্যমে আমাদের হৃদয়ে প্রসাদ প্রশান্তি দিবেন শান্তি দিবেন সম্মানিত উপস্থিতি মহান তালা আমাদের প্রত্যেককে প্রশান্তি লাভের উদ্দেশ্যে প্রশান্তি লাভের উদ্দেশ্যে শান্তি লাভের উদ্দেশ্যে দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের উদ্দেশ্যে

একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা শুনছিলাম সেটা হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ যা সলা তো সদ করতে হলে অবশ্যই আমাদের আন্তরিকতা থাকতে হবে একনিষ্ঠতা থাকতে হবে আমরা যতদিন দুনিয়ার জীবনে বিচরণ করব বেঁচে থাকবির ইচ্ছায় ততদিন যেন আমরা আন্তরিকতার সাথে সালাতে অংশগ্রহণ করতে পারি সেই তাওফিক আল্লাহ আমাদের বিশ্বকুল বিধান করুন সকলে বলে আল্লাহু আকবার এই পর্যন্ত আমি একটি ঘোষণা করছি প্রিয় মুসলিম জনতা আজকে উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি আশেক আব্দুল ওয়াহাব আল মাদানি হাফেজাহুল্লাহ ওমরা হজ আদায় করার জন্য আমাদের মাঝে এসে সৌদি আরবে অবস্থান করছেন যার কারণে তিনি আজকের এই মাহফিলে অনুপস্থিত হয়েছেন এই আমাদের সকলের কাছে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং দোয়া দিয়েছেন যাতে করে তিনি ও যথাযথভাবে পালন করে আবার পুনরায় বাংলাদেশে ফিরে আসতে পারেন এবং তিনি আরও একটি বার্তা দিয়েছেন যে এক একইকর্ম থেকে বাঁচা যায় মানুষ বলে সলাত আদায় করলে নাকি দোয়া কবুল করানো যায় মানুষ বলে সলাত আদায় করলে নাকি আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি পায় কই আমি তো দেখতে পাই না আমার সাথে তো আল্লাহর সম্পর্ক বৃদ্ধি পায় না আমি সলাতো আদায় করি আবার সুদো খাই আমি সলাতো আদায় করি আবার ঘুষো খাই আমি সলাতো আদায় করি আবার জেনা করি তাহলে সলাতের ফায়দাটা কোথায় সলাত আদায় করে তো আমি প্রশান্তি লাভ করতে পারি না আমি আপনাকে বলতে চাচ্ছি আপনি আসলেন মসজিদে টেপটা হা হা করে ছেড়ে দিলেন ঝরঝর করে পানি পড়ছে আপনি ধাধা করে উজু করে নিলেন আসে ফট করে চার সলাত আদায় করে নিলেন জোহরের জোহরের সলাদ শেষ হয়ে গেল এর নাম জোহরের সলাত নয় আমার কাছে আপনার প্রশ্ন যে এই সলাৎ আদায় করার পর কি আপনার হৃদয়ে কোনো সময় মনে হয়েছিল যে আমি এই সলাত আদায় করার আগে যতটা বিচলিত ছিলাম সলাত আদায় করার পরে তার চেয়ে বেশি প্রশান্তি লাভ করেছি সলাত আদায় করার পরে কি আপনার হৃদয়টা আনন্দে কোনো গোপন আনন্দে মুখরিত হয়ে উঠেছিল সলাত আদায় করার পরে কি আপনি কোনো আনন্দ অনুভব করেছিলেন সলাত আদায় করার পরে কি আপনার হৃদয়ে কোনো প্রকার সুখ অনুভূত হয়েছিল অনুভূত হয়নি কেননা আপনি তো এসেছেন বোঝা কাত থেকে নামানোর জন্য আপনি বলেছেন ওই তুই একটু দাঁড়া দাঁড়া ওই ভাই আপনি একটু দাঁড়ান আমি একটু সলাত আদায় করে নিই দিয়ে ধাঁধা করে উজু করেছেন চার টাকা সলাত আদায় করেছেন মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন আপনি যদি আসতেন এই নিয়তে যে আমি সলাত আদায় করতে আসছি প্রশান্তি বোঝা নামানোর জন্য নয় দায়িত্ব পালনের জন্য নয় সলা বোঝা নামানোর নাম নয় সলাদ দায়িত্ব পালনের নাম নয় সলাৎ নিজের কাঁধের উপরে থাকা নজনের বস্তার নাম নয় সলাত হচ্ছে আত্মিক প্রশান্তি লাভের নাম সলাত হচ্ছে রুহের প্রশান্তি লাভের নাম সলাৎ হচ্ছে হৃদয়ের প্রশান্তি লাভের নাম সলাৎ কোনো সময় বোঝা নামানোর নাম নয় আমি আপনাকে দেখাই কিভাবে সলাদ বোঝা নামানোর নাম নয় বরং সলাধ প্রশান্তি লাভের নাম সাহাবায় কেরাম এবং রাসুল সাল আলহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ সাহাবিরা আরবের মাটিতে ওই তপ্ত মরুভূমির নিচে ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিন রাত্রি দিনে ওই তপ্ত প্রখর রুদ্রের নিচে কঠোর থেকে কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেন তাদের যুগে আমাদের মতো চাকরি ছিল না এসি ঘর ছিল না যেখানে বসে থেকে আরামে চাকরি করবেন তারা কঠোর পরিশ্রম করে দৈনন্দিন পরিশ্রম করার মাধ্যমে কায়িক পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করতেন জীবিকা নির্বাহ করার সাথে সাথে দিনে রাতে সলাত আদায় করতেন পাঁচ অক্ত সুন্নাতের সাথে পাঁচ অক্ত কিসের সাথে সুন্নাতের সাথে এই পাঁচ অক্ত সলাৎ সুন্নাতের সাথে আদায় করার পরে সারাদিন পরিশ্রম করার পরে যখন আবার রাতের বেলা বিছানায় যেতেন আরামের ঘুম ঘুমাতেন তখন আবার মধ্যরাত্রে শেষ রাত্রে জেগে উঠতেন কিসের সলাত আদায় করার জন্য তাহাজ্জুদের সলাত আদায় করার জন্য আট রাকাত তাহাজুদের সলাত আর তিন রাকাত বেতের টোটাল এগারো রাকাত সলাত আদায় করতেন কেউ কেউ সলাত আদায় করে পা ফুলিয়ে ফেলতেন আপনার কাছে আমার প্রশ্ন যদি তারা সলাৎকে বোঝা মনে করতেন তাহলে কি এভাবে সলাৎ আদায় করতে পারতেন বোঝা মানুষ একদিন বহন করতে পারে বোঝা মানুষ দুই দিন বহন করতে পারে বোঝা মানুষ তিন দিন বহন করতে পারে কিন্তু বোঝা মানুষ আজীবন বহন করতে পারে না বোঝা মানুষ বহন করতে পারে কারোর নিগরানিতে যখন কেউ তার ওপর নেতা হিসেবে থাকে তাকে আদেশ দেয় তখন মানুষ বোঝা বহন করতে পারে আমি তো ফরজ সলাত আদায় করে ফেলেছি আল্লাহ তালার যেটা হুকুম ছিল সেটা তো পালন করে ফেলেছি তারপরেও শেষ রাত্রে উঠে তার দরবারে আবার এগারো এগারো রাকাত সুন্নাত বা নফল সলাত আদায় করার কি দরকার দরকার এটাই যে ওই সলাত আদায় করলে আমি প্রশান্তি পাব ওই সলা আদায় করলে আমার আত্মা সুখ পাবে আপনার গ্রামের একটা ছেলে দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ও দিনে রাতে আঠারো ঘন্টা পড়াশোনা করে আঠারো ঘন্টা অন্ধের মতো পড়াশোনা করছে আপনি যদি ওকে টেনে হেচড়ে পাকিস্তান ইন্ডিয়ার উত্তেজনাপূর্ণ ক্রিকেট ম্যাচ দেখানোর জন্য নিয়ে যান ও ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে আধা ঘন্টা বসে থাকতে পারবে না ছটফট করবে বলবে আমার কখন পড়ার সময় আমি এখন খেলবো না পড়তে চলে যাব। কেন বলেন তো কেননা ও পড়ার মধ্যে প্রশান্তি লাভ করে ও পড়া ছাড়া অন্য কোনো কিছুতে প্রশান্তি লাভ করে না আরেকজন ব্যক্তি দেখবেন যে ক্রিকেট স্টেডিয়ামে গিয়ে আট ঘন্টা বসে থেকে অন ডে ক্রিকেট ম্যাচ দেখছে আট ঘন্টা বসে থেকে অনডে ক্রিকেট ম্যাচ দেখছে কেন বলেন তো ওই ক্রিকেট ম্যাচে সে আত্মিক প্রশান্তি লাভ করে আপনি যদি আগামীকাল থেকে মনে করা শুরু করেন যে আমি সলা আদায় করব আত্মিক প্রশান্তি লাভের জন্য আত্মিক সুখ লাভের জন্য হৃদয়ের সুখ লাভের জন্য হৃদয়ের প্রশান্তি লাভের জন্য অটোমেটিক্যালি আপনার সলাতের ধরন আপনার সলাতের স্টাইল পরিবর্তন হয়ে যাবে রাসুম সাল্লা আলী ওয়াসাল্লাম বলছেন যে জুহরত আইনি হে আমার বান্দাগণ শুনে রাখো আমার জন্য চক্ষু শীতলকারী আমার জন্য আত্মিক প্রশান্তি লাভের মাধ্যম করে দেওয়া হয়েছে সলাদকে অর্থাৎ রাসুল করিম রিম সললাহুয়া ওয়াসাল্লাম এবং তার সাহ কেরাম রাম আদায় করতেন প্রশান্তি লাভের জন্য রাসূল সল্লাহ আনাইহুয়া ওয়াসাল্লাম বলেছেন ইয়া বিলাল ইয়া বিলাল আকি বিহা ইয়া